মূলত শাব্দিক অর্থ না, পারিভাষিক অর্থের উপর। আমাদের সমাজে মিলাদ বলতে যেই জিনিসটাকে বোঝায়, এই যে স্বরূপ আপনাদের সামনে আমি পেশ করলাম, নবীর জন্মদিনে অথবা অন্য কারো জন্মদিনে বা মৃত্যুদিনে, কোনো দোকান উদ্বোধনের সময়, বাড়ি উদ্বোধনের সময়, অথবা সন্তান জন্ম নিয়েছে তার সপ্তম দিনে হুজুরকে ডেকে এনে কিছু আয়াত পড়ালাম, তারপরে কিছু দরুদ পড়লো, তারপরে আমরা সম্মিলিত মনোজাত করলাম, এরপরে খাবার বিতরণ করলাম। এই যে সিস্টেম, এটাকে যে মিলাদ বলা হচ্ছে, এই সিস্টেমটার হুকুম কি, এটা আমাকে জানতে হবে। আসুন আমি প্রত্যেকটা বিষয়ের আলাদা আলাদা বিশ্লেষণ করি। যেই সংজ্ঞাটা আপনার সামনে পেশ করলাম পারিভাষিক অর্থে, এই সংজ্ঞার এই আলোকে মিলাদ আমাদের নবীর জমানায় এর কোনো অস্তিত্বই ছিল না। নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পরে সাহাবীদের জমানায়, তাবেঈদের জমানায়, তাবে তাবিদের জমানায়, এই তিন সোনালী জমানায় এই সকল মিলাদের শব্দ আর এই শব্দের যে পারিভাষিক অর্থ, এগুলোর কোনো অস্তিত্বই ছিল না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মকে কেন্দ্র করে নির্দিষ্ট কোনো আমল করতে হবে, আমাদের নবী সাহাবীদেরকে কখনো কোনো সময় শিক্ষা দেন নাই, সাহাবীরা তাদের পরবর্তী প্রজন্মকে কখনো শিক্ষা দেন নাই, সাহাবীদের পরে তারপরে যারা তাবির আছে তারাও কখনো শিক্ষা দেন নাই। এমনকি আমরা যে চারটি প্রসিদ্ধ মাযহাবের অনুসরণ করি, এই চার মাযহাবের চারজন মহামতি ইমাম, ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম মালিক রাহিমাহুমুল্লাহ, এই চার ইমামের কোনো এক ইমাম এই যে পারিভাষিক অর্থে মিলাদ, এটা তারা কখনো কানে শোনে নেই, আমল করবে দূরের কথা। এখন যদি একটি আমল আমরা করি, সে আমলটা যদি নবীর জমানায় অস্তিত্ব না থাকে, সে আমলটা যদি সাহাবীর জমানায় অস্তিত্ব না থাকে, সে আমলটা যদি তাবেঈদের জমানায় অস্তিত্ব না থাকে, এই তিনটি জমানায় যে আমলটি থাকবে না, এমন কোনো আমল সেটা দেখতে যতই চমৎকার হোক, এর হুকুমই হলো আল ইহদাসু ফিদ্দিন, ধর্মের মধ্যে নতুন আবিষ্কার, আর এর হুকুম হলো হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। ধর্মের মধ্যে নতুন কিছু আবিষ্কার করাই হলো গোমরাহি, আর গোমরাহির যে অনুসরণ করবে তার পরিণতি কি? জাহান্নাম।